আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এলাকায় চলে এসেছি ভোট দেওয়ার জন্য, আমার নাগরিক অধিকার প্রয়োগ করার জন্য। নিশ্চয় আপনারাও নাগরিক অধিকার প্রয়োগ করবেন, আপনারাও আপনাদের ভোট দেবেন। কিন্তু এই ভোট দেওয়া প্রসঙ্গে দু একটা কথা বলতে চাই, যেটা আমার মনে হয় যেমন আপনার জন্য গুরুত্বপূর্ণ, সকলের জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি কথাগুলো গুরুত্বপূর্ণ মনে করেন তাহলে অবশ্যই এই কন্টেন্টটা শেয়ার করবেন। ভোট আপনি কাকে দিচ্ছেন, দলকে না ব্যক্তিকে? আপনি যদি দলকে ভোট দেন, অর্থাৎ প্রতীককে ভোট দেন, তাহলে কিন্তু দলের অন্তর্গত খারাপ মানুষের নির্বাচিত হয়ে আসার সম্ভাবনা থাকে। দল যাকে নমিনেশন দিচ্ছে সে যে হান্ড্রেড পার্সেন্ট ভালো মানুষ হবে এমন কিন্তু কথা না, কারণ দল সারা বাংলাদেশের রেসপেক্টে অনেক প্রার্থীকে বিবেচনা নেয়, তার ভুল ভ্রান্তি হতেই পারে, ইচ্ছাকৃত হতে পারে। আর সাধারণত রাজনীতি যারা করে, অরিজিনালি রাজনীতিকে যারা পেশা হিসেবে নেয়, তারা খুব একটা ভালো মানুষ নয় আমাদের দেশে, আমাদের দেশের রেসপেক্টে। কাজেই দল যাকে নমিনেশন দেবে সে সবসময় ভালো মানুষ হবে এমন কোনো কথা নাই। কিন্তু আপনি যদি দল দেখে ভোট দেন তাহলে কিন্তু আপনার এই মানুষটি নির্বাচিত হয়ে সংসদে যাওয়ার সম্ভাবনা আছে, এবং সেখানে কিন্তু সে সংসদে যাওয়া মানে আপনার হয়ে, দেশের হয়ে, সে সবার হয়ে আপনার খারাপ কাজটাই করবে, সে আপনার ভালো কাজ করবে না। তার মানে সে যত খারাপ কাজ করবে বা যত খারাপ সিদ্ধান্ত নেবে, সব কিছুর ভাগিদার কিন্তু আপনি হবেন, কারণ সেখানে কিন্তু আপনার সমর্থন আছে, আপনার ভোট আছে। যতদিন পর্যন্ত আপনার ভোটের রেসপেক্টে সে আপনার অন্যায় কাজ করতে থাকবে, ততদিন পর্যন্ত এই অন্যায়ের ভাগিদার আপনি হবেন ইসলামের দৃষ্টিতে, যদি আপনি মুসলিম হন সেই ক্ষেত্রে বলতেছি। আর যদি মুসলিম নাও হন, তারপর তারপরেও যুক্তির নিরিখে দেখেন, আপনি যাকে সমর্থন দিয়ে একটা পজিশনে বসালেন বা আপনি যাকে একটা পজিশনে বসাতে সহায়তা করলেন, সেই লোকটা যদি খারাপ কাজ করে, সেই খারাপ কাজের ভাগিদার কি আপনি হবেন না? আবার সেই লোকটা যদি ভালো কাজ করে, ভালো কাজের ভাগিদারও কিন্তু আপনি হবেন। অর্থাৎ সে যদি ভালো লোক হয়, ভালো কাজ করে, তাহলে তার জন্য যে বেনিফিট, মানে সেই ভালো কাজের যে বেনিফিটটা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কিন্তু আপনিও পাবেন। কথাটা মনে রাখাটা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার এখন কথা হচ্ছে ভালো মানুষ খারাপ মানুষ কিভাবে ভাই আমি আপনার ফাইন্ড আউট করবো, এটা একটা ফ্যাক্টর। আমি ভালো মানুষ খারাপ মানুষ আমার এলাকা ভিত্তিক যারা এলাকা থেকে নির্বাচন করতেছে বা করবে বা করতেছে তাদের সম্পর্কে আমরা মোটামুটি সকলেই জানি, তাদের অতীত রেকর্ড, অতীত রেকর্ড বর্তমান রেকর্ডটাকে যদি আপনি মাথায় নেন, বর্তমান তাদের ভেগ ভেষ মানে বেশভূষা যদি মাথায় নেন তাহলে কিন্তু ভুল হবে। যেমন নির্বাচনকে কেন্দ্র করে যে প্রার্থীরা হঠাৎ করে মাথায় টুপি লাগিয়েছে, হঠাৎ করে মসজিদে মসজিদে নামাজ আজানের সাথে সাথে গিয়ে নামাজ পড়তেছে, আগে কখনো নামাজের বালাই ছিল না, এই লোকগুলো কিন্তু অরিজিনালি খারাপ মানুষ।
সরাসরি বলতেছি, এই লোকগুলো খারাপ মানুষ। আপনি দেখবেন আমাদের এই যে যারা আপনার নির্বাচন করতেছে, এদের জাতীয় পর্যায়েও অনেক প্রার্থীকে আপনারা চেনেন যারা দুই দিন আগেও মাথায় টুপি দেয় না, এখন আপনার টুপি মাথায় দিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। এরা অরিজিনালি খারাপ মানুষ। কারণ হচ্ছে এরা ধর্মকে আপনার দুনিয়াদারির বাণিজ্যিক চিন্তা থেকে কাজে লাগাচ্ছে। মানে টুপি, দাড়ি, নামাজ এগুলোকে তারা দুনিয়ার বাণিজ্যে, আপনার এই যে নির্বাচন করা হচ্ছে, ভোট এমপি হবে, অমুক হবে, এগুলো তো দুনিয়াবি কাজ কারবার, ঠিক আছে? তো এইটার সাথে আপনার তারা ধর্মকে একটা বাণিজ্য, বাণিজ্য তো বোঝেন, ব্যবসা হিসেবে ধর্মকে কাজে লাগাচ্ছে। এটা সবচাইতে খারাপ, ইসলামের দৃষ্টিতে খুবই খারাপ, খুবই জঘন্য। তবে যারা আগে থেকেই আপনার নামাজ রোজা পালন করে, টুপি মাথায় দিয়ে থাকে, তাদের কেসটা অবশ্যই ডিফারেন্ট, সেটা অবশ্যই আপনার গ্রহণযোগ্য, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে গা, যে লোকগুলা, এই লোকগুলো খারাপ, এদেরকে পরিহার করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে গা, যে লোকগুলা শুধু নির্বাচিত হওয়ার জন্য এতদিন ভরা একটা দল এবং একটা মার্কা নিয়ে লাফালাফি করে শুধু নির্বাচিত হওয়ার জন্য যারা নিজের দল এবং প্রতীককে বিসর্জন দিয়ে আপনার অন্যের প্রতীক নিয়ে নির্বাচন করতেছে, যে সে এখন ওই দলের সদস্য হিসেবে, বড় দলের সদস্য হিসেবে নির্বাচন করতেছে, এই লোকটা ভালো লোক নয়। এই লোকটা সে যে নিজে ভোট পাবে না, সে যে নিজে জনসমর্থন পাবে না, সে নিজেও জানে। এটাই হচ্ছে তার সবচাইতে বড় যোগ্যতা। আপনার যোগ্যতা বলেন আর যেটা বলেন, সে যদি নিজে জনসমর্থন পাইতো, মানে জনগণের উপর আস্থা রাখতো, বা জনগণ যদি তাকে সমর্থন দিত, সে কখনোই এই কাজটা করতো না। সে যখন বুঝতে পারছে যে আমি আসলে জনগণের সাপোর্টে নির্বাচিত হব না, অ্যাট এনি how আমাকে নির্বাচিত হতে হবে, সংসদে যাইতে হবে, ক্ষমতা ভোগ করতে হবে, কাজে আমার বড় বড় কোনো দলের মার্কা নিতে হবে, কারণ লোকজন মার্কা দেখে ভোট দেয়। দর্শক মণ্ডলী, এইটা এই টাইপের লোকগুলোকে অবশ্যই পরিহার করতে হবে। এদেরকে ওই মার্কা দেখে হলেও ভোট দেওয়া যাবে না। আপনি বড় দলের সাপোর্টার হলেও তাদেরকে ভোট দিয়েন না। বড় দলের কেউ যদি স্বতন্ত্র থাকে তাদেরকে আপনি ভোট দেন, কিন্তু এই সমস্ত লোকজনদের এই সমস্ত লোকজনদেরকে ভোট দিয়েন না, কারণ এরা হচ্ছে কালপিট, এরা সাপ, এরা কাল সাপ। এই হচ্ছে কথা দর্শক মণ্ডলী। আর একটা হচ্ছে দর্শক মণ্ডলী, এই তো এখন আজকে আর আসি মাত্র তিন দিন, ধরে নেন এখন আপনার টাকার খেলা শুরু হবে। অনেকেই হয়তো আপনাকে বিভিন্ন কথা বলে আপনাকে অর্থনৈতিক সহায়তা দিতে চাইবে, অমুক কিছু দিতে চাইবে। দর্শক মণ্ডলী, এই অর্থনৈতিক সহায়তা নেবেন, কিন্তু ওই লোকটাকে ভোট দেবেন না। কারণ হচ্ছে কি, এই অর্থটা তার বৈধ না। বৈধ অর্থ কখনোই মানুষকে বিলানো যায় না। বৈধ অর্থ দিয়ে কিছুটা হয়তো সহায়তা করা যায়, কিন্তু এইভাবে মানুষকে মানুষকে জনে জনে দিয়ে দিয়ে আপনার মনে করেন যে ভোট কেনা যায় না। তার মানে এটা অবৈধ অর্থ, লোকটাই অবৈধ। যার অবৈধ অর্থ অবৈধ পথে কোটি কোটি টাকা ইনকাম করে যে ওই টাকা দিয়ে ভোট কিনে, সে আসলে লোকটাই আপনার দুই নম্বর। কাজে এই লোকটাকে যদি আবার আপনি নির্বাচিত করে পাঠান, এই লোকটা পুরো টাইমটাই আরো দুই নাম্বারই করবে, এবং সেই দুই নাম্বারের ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে।
কাজে এই জিনিসটা মাথায় রাখবেন আর কি। কাজে ওর টাকাটা দুই নাম্বার, যেহেতু দুই নাম্বার টাকা মানে কি দেশেরই টাকা, আমার দেশের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা, আমার আপনার ট্যাক্সের টাকা ও দুই নাম্বারই ভাবে অবৈধভাবে কামাইছে। কাজে ওই টাকার উপর আপনার হক আছে, আপনি টাকা নেন, কিন্তু ওকে আপনি ভোট দেবেন না। টাকা নেওয়াতে আমি এখানে কোনো দোষের দেখি না, কারণ ওর টাকার উপরে বাংলাদেশের বিশ কোটি মানুষের হক হক আছে, কারণ ও আপনার দুই নম্বরই ভাবে টাকা ইনকাম করছে। কাজে আপনি ওখান থেকে ওই টাকাটা আমার দৃষ্টিতে আপনি নিতে পারেন, কিন্তু তাকে ভোট দিতে পারেন। তাকে ভোট দিলে এটা চরম অন্যায় হবে, চরম মাপের অন্যায় হবে, খুবই বড় মাপের অন্যায় হবে, গরিব, এবং এটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে। দেশে সংসদে একটা বাজে মানুষকে আপনার পাঠানো হবে। এই জিনিসটা দর্শক মন্ডলী অবশ্যই মাথায় রাখবেন। আর আরেকটা কথা, তার ওই টাকা নেওয়াতে কোনো কিছুই, এক নম্বর হচ্ছে টাকা নেবেন, তার সাথে আপনার বেইমানি করবেন, কারণ লোকটা আপনার বেইমান, সে দেশের সাথে বেইমানি করছে, গাদ্দারের সাথে মানে ইয়ের সাথে আপনার আমার সাথে বেইমানি করে দুই নম্বর করে টাকা আপনার ইনকাম করছে। বেইমানির সাথে বেইমানি করাটাও জায়েজ, বেইমানির সাথে বেইমানি করাটা কোনো দোষের কিছু নাই। Negative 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 into negative positive, minus into minus plus, সায়েন্সের কথা। আপনি একটা মাইনাসের উপরে যদি আর একটা মাইনাস ফেলান তাহলে তার ইফেক্ট রেজাল্টটা আসে plus. Negative into negative positive, minus into minus plus. আমার কথা না, সায়েন্সের কথা। একটা খারাপ কাজের উপর যদি আপনি আর একটা খারাপ কাজ করেন ওইটার রেসপেক্টে, তাহলে তার রেজাল্ট আপনার পজিটিভ হবে। খারাপ লোকের সাথে খারাপই করবেন, রেজাল্ট আপনার পজিটিভ হবে, ভালো হবে। এটাই আমার শেষ কথা। আপনাদের যদি আমার কথাটা ন্যূনতম যৌক্তিক মনে হয় অবশ্যই শেয়ার করবেন। এই শেয়ার করাটাও আপনার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। যদি আপনি শেয়ার করেন তাহলে এর দ্বারা যদি আপনি একশো জনের লোক দেখতে পারলে একটা লোকও যদি সঠিক সিদ্ধান্ত নেয়, সঠিকভাবে কাজ করে, ওইটার সুফল আপনি পাবেন, ওইটার ফলাফল আপনি ভোগ করবেন। আর যদি এটা দেখার পরেও কেউ যদি তার মতামত মানে এটাকে মাথায় না নেয় এবং খারাপ লোককে জেনে বুঝে নিয়ে নির্বাচিত করে, সেটা দায়ভার এখন তার, আপনার আমার কারণ নয়। আমার আমার আপনার দায়িত্ব হচ্ছে বলার, তাই আমরা বলতেছি। আপনার দায়িত্ব হচ্ছে অন্যকে এই কথাটা শোনানোর, আপনি শেয়ার করে শুনিয়ে দেন। দর্শক মন্ডলী ভালো থাকবেন, খোদা হাফেজ।